হ্যালো বন্ধুরা, বিপি জব সলিউশনে আবারও একটি ফ্রি জেনুইন যাচাই করা জব আপডেট নিয়ে চলে এসেছি, Shyam Steel company job vacancy. এই কাজটি করার জন্য তোমাদের টোটাল ভ্যাকেন্সি কটা চাওয়া হয়েছে, জেন্ডার অর্থাৎ কারা কারা এখানে আবেদন করতে পারবে, কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স কী চাওয়া হয়েছে, ডিউটি টাইম কতক্ষণ থাকছে, এজ লিমিট কত চাওয়া হয়েছে, স্যালারি কত থাকছে, কোম্পানি থেকে কী কী ফেসিলিটি থাকছে, জব পোস্ট কী কী থাকছে, জব লোকেশন কোথায় কোথায় থাকছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। এই কাজটি করার জন্য তোমরা কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। তার আগে এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ফ্রি ফ্রি আপডেট জব পেতে। Shyam Steel job vacancy. Shyam Steel company থেকে তোমাদের একটি জব রিক্রুটমেন্ট এসেছে। এটি একটি full time permanent job vacancy. এই কাজটি করতে তোমাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। জব ডেসক্রিপশনে বলা হয়েছে, টোটাল ভ্যাকেন্সি দুশো তিরিশটি নিডেড, অর্থাৎ দুশো তিরিশটি মতন তোমাদের এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। জেন্ডার মেল অ্যান্ড ফিমেল, অর্থাৎ ছেলে ও মেয়ে উভয়ই এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে বা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তোমাদের এখানে এইট পাস থেকে এনি হাই ডিগ্রি, ন্যূনতম এইট পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। Experience, fresher and experience both can apply, অর্থাৎ যাদের কোনো রকম কাজের অভিজ্ঞতা নেই তারাও এখানে আবেদন করতে পারো, যাদের কাজের অভিজ্ঞতা আছে তারাও এখানে আবেদন করতে পারো। ডিউটি টাইম বলা হয়েছে আট ঘন্টা, তার সাথে এক ঘন্টা লাঞ্চ টাইম দেওয়া হবে, অর্থাৎ আট ঘন্টা তোমাদের ডিউটি করতে হবে, তার সাথে এক ঘন্টা তোমাদের লাঞ্চ টাইম দেওয়া হবে। উইকলি ওয়ান ডে অফ, অর্থাৎ সপ্তাহে তোমাদের একদিন করে ছুটি থাকবে, মাসে তোমাদের ছাব্বিশ দিন ডিউটি করতে হবে। এজ লিমিট অর্থাৎ বয়স ছেলেদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, মেয়েদের আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, এই বয়সের মধ্যে হলে তবেই এখানে তোমরা আবেদন করবে। Weekly permanent sorry weekly payment available, অর্থাৎ সপ্তাহে তোমাদের বেতনের সুবিধাও রয়েছে। কেউ যদি সপ্তাহে এখানে স্যালারি বা বেতন নিতে চাও, তারও সুবিধা রয়েছে। এটি একটি all over West Bengal job vacancy, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তোমাদের জবটি হবে। স্যালারি থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে কুড়ি হাজার টাকা স্যালারি থাকছে। বিভিন্ন পোস্ট অনুযায়ী তোমাদের স্যালারি ঠিক করা হবে।
ফেসিলিটি থাকছে পিএফ, ইএসআই, ওটি, অর্থাৎ স্যালারির সাথে সাথে পিএফ পেয়ে যাচ্ছ, তার সাথে ইএসআই থাকছে এবং এক্সট্রা ডিউটি করলে ওভারটাইম ডিউটির জন্য আলাদা স্যালারি বা তোমাদের টাকা দেওয়া হবে। এবং এর সাথে আরও ফেসিলিটি আছে বোনাস অ্যাভেলেবেল, অর্থাৎ বছরের শেষে তোমরা বোনাসেরও সুবিধা পেয়ে যাচ্ছ। কোম্পানি থেকে আরও একটি ফেসিলিটি দেওয়া হয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, রুম ফ্রিতে দেওয়া হবে। নেম অফ পোস্ট, অর্থাৎ কী কী পোস্টে তোমাদের কাজ করতে হবে। Checking, bill binding, billing, order delivery, data entry, loading and unloading, security guard, এই সমস্ত পোস্টে তোমাদের কাজ করতে হবে। যে কোনো একটি পোস্টে তোমরা আবেদন করে নেবে। নেম অফ লোকেশান, অর্থাৎ কোন কোন লোকেশানে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। হলদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, হাওড়া, নিউ টাউন, মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত লোকেশানে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। যে যার কাছাকাছি লোকেশনে তোমরা আবেদন করে নেবে। How can apply, অর্থাৎ এই কাজটি করার জন্য তোমরা কীভাবে আবেদন করবে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে, তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা লিঙ্কটি ফর্ম ফিল আপ করে আবেদন করে নেবে।